আমাদের ষষ্ঠ মহান দার্শনিক কার্ল মার্কস তারা তোমায় জানাই লাল সালাম। সংগ্রাম চলছে, চলবে। ফ্যাসিবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে। সন্ত্রাসবাদের বিরুদ্ধে আমাদের সংগ্রাম চলছে, চলবে।
আজকে 208তম জন্মদিবস। গোটা বিশ্বের শ্রমিক শ্রেণীর শ্রমজীবী জনগণ বিপুল উৎসাহের সঙ্গে এই জন্মদিবসে ওনার প্রতি শ্রদ্ধা জানাচ্ছে। এটা সকলে জানেন যে 1818 সালে জার্মানের ট্রায়ার শহরে কার্ল মার্কস জন্মগ্রহণ করেন। ওনার জন্ম এই পৃথিবীর বুকে নতুন সমাজ গঠনের স্বপ্নকে পৃথিবীর মানুষ প্রথম দেখতে পায়। উনি কার্ল মার্কস 1847 সালে উনি প্রথম কমিউনিস্ট লীগ, ওনার বন্ধু এঙ্গেলস সহ কমিউনিস্ট লীগ প্রতিষ্ঠা করেন। 1848 সালে কমিউনিস্ট ম্যানিফেস্টো রচনা করেন। এই প্রথম কমিউনিস্ট ম্যানিফেস্টোতে বিশ্বের মধ্যে এই প্রথম উনি আবিষ্কার করেন যে মানব সভ্যতার ক্রমবিকাশের ইতিহাস হচ্ছে শ্রেণী সংগ্রামের ইতিহাস এবং পুঁজিবাদী সমাজ হচ্ছে মানব সভ্যতার ক্রমবিকাশের ইতিহাসের জঘন্য রূপ। পুঁজিবাদের পতন অনিবার্য। পুঁজিবাদের গর্ভে যে শ্রমিক শ্রেণীর জন্ম হয়েছে, সেই শ্রমিক শ্রেণীর হাতে পুঁজিবাদের মৃত্যু অনিবার্য সমাজ, এবং তারাই এই শ্রমিক শ্রেণী সমাজতন্ত্র কায়েম করবে। সমাজতন্ত্র জিন্দাবাদ এবং শ্রমিক শ্রেণী লং লিভ, দীর্ঘজীবী হোক, দুনিয়ার মজদুর এক হোক। এই উদাত্ত আহ্বান গোটা পৃথিবীকে নাড়া দিয়েছিল 1848 সালে কার্ল মার্কস এবং ফ্রেডারিক এঙ্গেলস যখন কমিউনিস্ট ম্যানিফেস্টো রচনা করেন। কার্ল মার্কস পৃথিবীর শুধুমাত্র এই ক্ষেত্রে নয়, উনি একজন মহান দার্শনিক। হেগেলসের ভাববাদ উনি পুরোপুরি অধ্যয়ন করেন। হেগেলসের ভাববাদকে অধ্যয়ন করে ঠিক 180 ডিগ্রি ঘুরে উনি দ্বন্দ্বমূলক বস্তুবাদ রচনা করেন। আজ পর্যন্ত বিশ্বের একবিংশ শতাব্দীতে এসেও পৃথিবীর কোনো দার্শনিক দ্বন্দ্বমূলক বস্তুবাদকে চ্যালেঞ্জ করেনি, এটা ভুল বলে প্রতিভাত হয়নি। কাজেই এটা মহান দার্শনিক কার্ল মার্কসের অবদান এই দ্বন্দ্বমূলক বস্তুবাদ।